হ্যালো ফ্রেন্ড, এই যে তিনবার হলো, তিনবার আমার ডিস্টার্ব হলো, ফোন করা, মেসেঞ্জারে কল করা, তিনবার আমাকে, তিন চারবার আমাকে কাটতে হলো। এরপর আমি ভিডিও করলে কথা দিয়েই ভিডিও করবো, এডিট করে ভিডিও কথা দেবো না, জ্বালাতনের শেষ নাই। যাই হোক, শুভ সন্ধ্যা ছিল, কিন্তু আমি এখন মর্নিংয়ে বলছি জন্য মর্নিং। বলো তোমরা সব কেমন আছো? ফুচকা খেয়েছি কালকে রাত্রে আমি, আর এটা সকালেই আলু সেদ্ধ করা ছিল আর কি, এখন মেখে নিচ্ছি। এখন কিন্তু সন্ধ্যা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই অন্ধকার আছে, আর যেহেতু কারেন্ট ছিল না জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর আমার চার্জার লাইট থাকে প্রত্যেকটা রুমেই, সেই চার্জারে এই চার্জার লাইট একটু কমই আলো আছে, বুঝলে? বলো বলো বলো, ফুচকা কে কে খাবে বলো, কে কে ফুচকা খাবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? রাত্রে লাইভে আসছি তখনও জানাবে। শোনো না, রাত্রে আজকে দেখি সন্ধ্যার দিকে কটায় লাইভে আসি। আমার লাইভে আসা ঠিক থাকছে না গো, সন্ধ্যার দিকে দেখি কটার সময় লাইভে থাকে বুঝতে পারছি না। ঝড় বৃষ্টি থাকে না, কার হয় কারেন্ট থাকে না, আমি লাইভ করতে পারি না, কারেন্ট ফারেন্ট থাকে না, যার জন্য আমার ঘরে তো ওয়াইফাই নাই, এই জন্য আর কি। দেখো আমি ফুচকা নিয়ে কিন্তু অলরেডি বসে যাচ্ছি, গেছি বসে, আলু মাখছি ওটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা সেদ্ধ আর লবণ দিয়ে আর বিট নুন দিয়ে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে মাখছি। এবার আমরা খাবো। বেশি মশলা দিই না কেন জানো তো, ঘরে পেশেন্ট আছে তো, তোমরা তো সবাই কম বেশি জানো যে আমার হাজব্যান্ডের শরীর খারাপ, এর ওর জন্য আমরা তেল মশলা খুব কম খাই, মাংসটা কম, মাংসটা হয় বাবু খায়, আমরা অতটা, আমি এমনিতে মাংস অত ভালো লাগে না আমার, আমার একটুখানি দই টই হলে ভালো খাবার হয়। তাই দেখো বসে গেছে আমার মহারাজ, এটা হলো আমার মহারাজ, আর খাটে বসে আছে আমার হাজার ব্যাটারি, ওটা আমার চার্জার, ওটা আমার বাবু আমার জীবন, ওটা আমার সাথী। আর তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো গো আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো আরম্ভ করে দিয়েছে। ও ফুচকা খাওয়া হয়ে গেল আমার। এবার আমি যাচ্ছি বাজারে, এটা কিন্তু সকালবেলা, আজকে সকালে। এবার আমি বাজারে যাব, এখন আমি রেডি হচ্ছি বাজারে যাব। বাজার থেকে এসে আবার রান্না বান্না, ও বাবা সে এক ঘেয়ে, এক ঢোল এক কাশি। তোমরা কেউ আছো আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে কোথাও? এক ঢোল এক কাশি, আর ভালো লাগছে না আমার। কেউ বলো না গো আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে নাকি প্লিজ। আমি এমনি বাইরে খাবার খাই না, খালি একটু ঘোরালেই হবে। আমি একটু ঘুরতে চাই, কিন্তু কেউ তোমরা ঘুরতে নিয়ে যাচ্ছ না, ভালো লাগছে না আমার। একটু কৃষ্ণনগর যাবো সেটাও উপায় নেই, এই জন্য উপায় নেই। ঘরে মহারাজ, ওরা একা একা খেতে পাবে না, রান্না করতে পারে না এরা, আমাকে রান্না বান্না করে দিতে হয়। রান্নার সমস্যা আছে, সেদ্ধ করে জল ফেলে তারপর রান্না করতে হয়।
বাজার যাওয়ার রেডি হচ্ছি, বাজার তো যেতেই হবে, কি করা যায় বলো। সংসার যখন করেছি বাবু, এইগুলো দায়িত্ব তো পালন করতেই হবে। তারপর একটা কথা যে নিজে দেখে শুনে বিয়ে করেছি, কাকে অভিযোগ জানাবো? অভিযোগ জানানোর মতো কেউ নেই আমার, কারণ নিজে বিয়ে করেছি, বুঝেছো জানো। আর তোমরা কিন্তু সব পুরো ভিডিওটা দেখবে, না দেখলে মিস, একদম মিস, বুঝলে। আমার একটা হেল্পার আছে, বুঝেছো। হেল্পারটা কিন্তু আমার এই ক্যামেরা, মানে কিছু ক্যামেরা আমি ধরেছি, কিছু ক্যামেরা আমার হেল্পার ধরেছে। আমার একটা ক্যামেরাম্যান, হেল্পার নয় ক্যামেরাম্যান, যাই হোক বলা ভুল হয়েছে আমার। ক্যা হুয়া? চশমাটা বোঝে, এই তো চশমাটা পেরে বাবু। সেদিনকে চশমা আনতে গেছি, বাবু একটা চশমা নিলাম, বললাম বাবু একটু 100 টাকা দেবে না, বাবু নিল 260 টাকা দেবেন। তো ওকে একটা প্যাকেট দিল। তা আমি আমার যেহেতু ওইটা কিন্তু আমি চশমা নিই, আমি একটা প্যাকেট নিলাম ওনার কাছ থেকে, যে আমি আবার চশমাটা ব্যবহার করে কিন্তু প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই, এই কারণে অন্য কোথাও ঘষা মশা লেগে যাবে। এর আগে একটা চশমা প্রশান্ত নষ্ট করে দিয়েছে আমাকে, আমাকে ওটা একজন গিফট করেছিল, আমার একটা জান গিফট করেছিল আমাকে চশমাটা, কিন্তু ওটা নষ্ট হয়ে গিয়েছিলো জন্য আমাকে আবার এই চশমাটা কিনতে হয়েছিল। দেখো চলে আসছি বাজারে। এত এরিয়াটা আমাকে একা একা পরিষ্কার করতে হয় জানো, কেউ নেই। ও থাক, ওটা অসুবিধা নেই। হ্যাঁ পরে বলি, বুঝতে পারছি না। যাই হোক দেখো আমি কিন্তু অলরেডি বেরিয়ে গেছি, উঠান দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি। আর এই প্যান্টগুলো কালকে বিকেলে, জামা প্যান্টগুলো কালকে বিকেলে কেচেছি আমি, মেলা হয়নি। এই মেলি জামা প্যান্টগুলো?
হুম হুম নো নো
সব মেলে দেখে। যে এই প্যান্টটা মোটা তো একটুখানি শুকাতে টাইম লাগে।
কথা বল।
কথা কত কথা বলি, কি কথা বলি বুঝতে পারছি না। যে কথাটা মনে রয়েছে গোপনে, আজ মন ভোলাতে চাই শুধু তোমাকে। সবাই কিন্তু একটা কথা পার্সোনাল বলতে কিছু আছে, সে কাউকে পায়, কেউ কাউকে পায় না, কিন্তু মনে মনে পার্সোনাল সবারই একটা করে থাকে। যতই ঘর করো সংসার করো, এটা কিন্তু বাস্তব কথা, আমি স্বীকার করি, কেউ স্বীকার করে না। এটাই হলো তফাৎ আমার সাথে সবার। আমি কিন্তু বেরিয়ে গেলাম অলরেডি বাজার করতে। এটা কি হচ্ছে, এটা এত তাড়াতাড়ি যাচ্ছে?
Tata bye bye.
Tata bye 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 bye.